হোলির যাত্রীদের ভিড় সামাল দেওয়ার জন্য দুজোড়া হোলি স্পেশাল ট্রেন চলবে শিয়ালদা থেকে আসামের জাগিরোডের মধ্যে এবং এই ট্রেনগুলি ভায়া নিউ জলপাইগুড়ি ও গুয়াহাটি হয়ে চলাচল করবে। শিয়ালদহ থেকে zero three one zero five Jagiroad special train ছাড়বে আগামী পনেরোই এবং বাইশে মার্চ শুক্রবার এবং জাগিরোড থেকে zero three one zero six ছাড়বে ষোলো এবং তেইশে মার্চ শনিবার। Zero three one zero five Sealdah Jagiroad special express Sealdah থেকে ছাড়বে রাত্রি নটায়, ব্যান্ডেল থেকে ছাড়বে দশটা পনেরোয়, মালদা টাউন থেকে ছাড়বে বেলা দুটো পঞ্চাশ মিনিটে, কিষানগঞ্জ থেকে ছাড়বে বিকেল পাঁচটা সতেরো মিনিটে, নিউ জলপাইগুড়ি থেকে ছাড়বে সন্ধ্যে সাতটা কুড়ি মিনিটে, এখানে দশ মিনিটের স্টপেজ। গুয়াহাটি থেকে ছাড়বে ভোর চারটে বেজে পাঁচ মিনিটে, এখানেও দশ মিনিটের স্টপেজ এবং সকাল ছটা তিরিশ মিনিটে ট্রেনটি জাগিরোড পৌঁছাবে। আবার জাগিরোড থেকে zero three one zero six পরপর দুটি শনিবার ছাড়বে বেলা একটায়, গুয়াহাটিতে দশ মিনিট স্টপেজ বেলা তিনটে তিরিশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। নিউ জলপাইগুড়িতেও দশ মিনিট স্টপেজ রাত্রি বারোটা তিরিশ থেকে বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। কিষানগঞ্জের স্টপেজ একটা পঞ্চাশ মিনিটে, মালদা টাউন ভোর রাত চারটে পঞ্চাশ মিনিটে, এখানেও দশ মিনিটের স্টপেজ। ব্যান্ডেলের স্টপেজ রবিবার দশটা আটচল্লিশ মিনিটে এবং শিয়ালদা পৌঁছবে ওই দিন বেলা একটার সময়। এছাড়াও এই ট্রেনটি পশ্চিমবঙ্গের মধ্যে উভয় অভিমুখে নৈহাটি, নবদ্বীপধাম, কাটোয়া, আজিমগঞ্জ, জঙ্গিপুর রোড, নিউ ফারাক্কা, কুমেদপুর, বারসই, আলুয়াবাড়ি, ধূপগুড়ি, নিউ কোচবিহার ও নিউ আলিপুরদুয়ার স্টেশনে থামবে। শিয়ালদা জাগিরোড শিয়ালদা হোলি স্পেশাল ট্রেনটিতে রয়েছে ষোলোটি এসি থ্রি টিয়ার কম্পার্টমেন্ট এবং এই ট্রেনে মেল এক্সপ্রেসের ভাড়া ধার্য হবে।